Hello, welcome to Vidyarthi. আমি ওয়েস্ট বেঙ্গল পুলিশের লেডি কনস্টেবলের যে ইন্টারভিউ আছে সামনে, সেই সংক্রান্ত আরও দুটো কমন কোশ্চেন নিয়ে তোমাদের সামনে আজকে এসেছি। তো এইগুলো তোমাদের মধ্যে থেকেই যারা ক্যান্ডিডেট আমার কাছে প্রিপারেশন নিচ্ছ তাদের মধ্যে থেকে বেরিয়ে আসা কিছু ভুল চিন্তা ভাবনা, সেটা নিয়ে আমি একটু তোমাদের সাথে আলোচনা করব বা তোমাদেরকে একটু অ্যাওয়ার করতে চাই। তোমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে বিভিন্ন ভিডিও দেখছো ঠিকই, যেমন আমার ভিডিও দেখছো, কিন্তু কোনটা নেবে কোনটা না নেবে সেটা সম্পূর্ণ তোমাদের দায়িত্ব, তোমরা বুঝে শুনে নেবে। তো যেখানে আমার আমি দেখেছি এক্সপিরিয়েন্স বলছে যে ম্যাক্সিমাম স্টুডেন্ট তোমরা যারা রয়েছো, যারা গ্র্যাজুয়েট বা গ্র্যাজুয়েশন করছো, তারা বলছো যে স্যার আমি এটা দেবো না বা আমি এটা দেইনি, আমি গ্র্যাজুয়েশনটা দেবো না, আমি এইচএস পর্যন্ত থাকবো বা বলবো, আমি বলবো না যে আমি গ্র্যাজুয়েট, আমি বিএ পাস আমি বলবো না, আমি এম এ পাস আমি বলবো না। তো দেখো, একটা ইন্টারভিউ খারাপ করবার জন্য একটা মিথ্যেই যথেষ্ট, একটা মিথ্যে একটা ইন্টারভিউকে খারাপ করে দিতে পারে। কারণ কি, তুমি যখনই একটা মিথ্যে কথা বলবে তখনই তোমার কিন্তু টেনশন হবে যে আমি তো এটা লুকালাম, ধরা পড়ে যাব না তো, এমন কিছু বলে ফেলবো না তো যেখান থেকে আমার মিথ্যেটা প্রকাশ পেয়ে যায়। তো ওটা যদি সত্যি করেই তুমি টেনশন করতে থাকো তখন কিন্তু ওনারা যথেষ্ট এক্সপিরিয়েন্সড যারা ইন্টারভিউ নিচ্ছেন তারা কিন্তু বুঝেই ফেলবে তোমার মুখের এক্সপ্রেশন দেখে যে তুমি কিছু একটা হাইড করার চেষ্টা করছো বা কিছু একটা গন্ডগোল তুমি বলেছো। তো সেখান থেকে কিন্তু ওনারা তোমাকে ধরে ফেলার চেষ্টা করবেন এবং তুমি ধরা পড়ে যাবে। তাই বলছি যে কখনো মিথ্যে কথা বলো না, তুমি যা সেটা নিয়ে যাও। এমন কোথাও লেখা নেই বা কোথাও বলা নেই যেটা মাধ্যমিক লেভেলের পরীক্ষা মানে তুমি গ্র্যাজুয়েশন শো করতে পারবে না, বা তুমি যদি গ্র্যাজুয়েশন শো করো তাহলে তোমাকে ওনারা নেবেন না, যে তুমি গ্র্যাজুয়েট করে এখানে কেন, এই প্রশ্নটা হয়, কমন প্রশ্ন হতেই পারে। কিন্তু তার মানে এই নয় যে তুমি গ্র্যাজুয়েশন করেছো তোমার জন্য এসআই রয়েছে, তুমি কনস্টেবল হওয়ার যোগ্য নও বা তোমাকে আমরা নেব না, যে মাধ্যমিক পাস করেছে তাকেই আমরা নেব। এই ধারণাটা মন থেকে মুছে ফেলো। একটা খুব সিম্পল একটা জিনিস আমি তোমাদের বলছি, আমার একজন এমপ্লয়ি দরকার বা একজন লোক দরকার, যদি আমি সেখানে কোয়ারিজ দেই যে মাধ্যমিক পাস চাই, যোগ্যতা চাই, আমি দশ হাজার টাকা মাইনে দেবো, আমাকে এই কাজ করতে হবে। সেখানে যদি আমি কোনো গ্র্যাজুয়েট ছেলেকে পাই, ইংলিশে অনার্স সাপোজ, আমি দশ হাজার টাকা মাইনে দেবো, চেয়েছিলাম মাধ্যমিক, এলো গ্র্যাজুয়েট, আমি কি নেবো না? অবশ্যই নেব, কারণ আমি যখন এই স্যালারি দিয়ে একজন গ্র্যাজুয়েট ছেলে পাচ্ছি তাহলে নিশ্চয়ই তাকে আমি আগে অফার করব, কারণ তাকে দিয়ে আমি আরো অন্যান্য আরো অ্যাডভান্স কাজ করাতে পারবো, বেশি শিক্ষিত যেহেতু, তাই না, তার মধ্যে নলেজও বেশি আছে। তো এই ব্যাপারটা তো এখানেও তাই, মাধ্যমিক লেভেলের চাকরি তো কি হয়েছে, তুমি যদি গ্র্যাজুয়েশন করো তাহলে সেটা শো করো। হ্যাঁ, তোমাদের লজিক হচ্ছে স্যার যদি গ্র্যাজুয়েশন থেকে জিজ্ঞেস করা হয়, অনার্স থেকে জিজ্ঞেস করে, তাহলে তো আমি পারবো না।
সেজন্য আমি ওটা দেবো না। খুব ভালো কথা, তুমি তাহলে এইচএস দেবে। আমি যদি তোমাকে এইচএস থেকে প্রশ্ন করি তাও তুমি এইচএস থেকে সব পারবে না, গ্যারান্টি তুমি দিতে পারবে যে হ্যাঁ স্যার এইচএস থেকে আমি সব পারবো। বরঞ্চ তুমি যদি অনার্স বলো, হিস্ট্রি অনার্স, তাহলে শুধু হিস্ট্রি থেকে প্রশ্ন করবেন। কিন্তু যদি তুমি না বলো, তুমি যদি বলো এইচএস, সেখান থেকে কনস্টিটিউশন থাকলে সেখান থেকে করবে, তোমার যদি হিস্ট্রি থাকে হিস্ট্রি থেকে করবে, জিওগ্রাফি থাকলে জিওগ্রাফি করবে, ফিলোসফি, সব কিছু থেকে তোমাকে প্রশ্ন করতে পারে এবং তুমি সেগুলো কিন্তু কনফিডেন্টের সাথে উত্তর দিতে পারবেই এমনটাও নয়। তাই আমি পড়ছি মানেই আমাকে হান্ড্রেড পার্সেন্ট আপনি যেটা জিজ্ঞেস করছেন সেটা আমাকে বলতেই হবে, আমাকে জানতেই হবে, এরকম বিষয়টা নয়। তাই যে যেটা করছো রিল্যাক্সে থাকো, নিজেকে প্রকাশ করো, স্যার আমি এই, আমার মধ্যে এই এই কোয়ালিটি আছে, আমার এই এই ডিসকোয়ালিটি আছে, যদি আপনারা মনে হয় যে আমি এই পদের জন্য যোগ্য তাহলে স্যার আমাকে নেবেন, একদম সৎ, তাহলে দেখবে তোমাকে নিয়ে নেবে। কিন্তু কিছু লুকাতে গেলেই মুশকিল। যেমন আমি একটা ছোট্ট এক্সপিরিয়েন্স শেয়ার করি, আমার একজন ক্যান্ডিডেট সে বলেছিল যে হ্যাঁ স্যার আমি এইচএস পাস করেছি। তারপরে আমি যখন জিজ্ঞেস করলাম, কারণ আজকালকার দিনে না কলেজে যায় না এমন কেউ নেই, কলেজে সে ভর্তি হয়েছে, হয়তো সে কন্টিনিউ করতে পারেনি, কিন্তু কলেজে সে ভর্তি হয়েইছে। আর তোমরা বলে থাকো স্যার আর্থিক সমস্যার জন্য আমরা কলেজে ভর্তি হইনি, যেটা ডাহা মিথ্যে কথা। এখনকার দিনে আর্থিক সমস্যার জন্য বিশেষ করে মেয়েরা যদি বলো, যারা কন্যাশ্রী পাও, তাদের ক্ষেত্রে এই কথাটা মানায় না। খুব বেশি, খুব যে আহামরি কিছু টাকা লাগে তাও নয়, হ্যাঁ, আবার নোটস পড়েও পাশ করা যায়, রেফারেন্স বই দেখেও পাশ করা যায়। তাই এইসব কথা এখন আর চলে না, বিশ্বাসযোগ্য নয়। তো সেই মেয়েটিও বলেছিল স্যার আমি এইচএস পাস, কেন আপনি কলেজে যাননি? না স্যার আর্থিক অবস্থা ভালো ছিল না, বাবার কাজ ছিল না, এই সেই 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 বললো। ঠিক আছে, এবার যিনি এক্সামিনার তিনি কিন্তু নোট করলেন ওটা মাইন্ডে যে আচ্ছা ও বলেছে যে ওর আর্থিক অবস্থা খারাপ। তো কথা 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 জিজ্ঞেস করা হলো তাকে যে বাবা কি করেন? বলে বাবা চাষবাস করেন। সাথে সাথে জিজ্ঞেস করলো আচ্ছা ক বিঘা জমি আছে আপনাদের? তো সে বলে ফেললো যে চার বিঘা জমি আছে, চার বিঘা জমি আছে। আচ্ছা গরু কতগুলো আছে? স্যার আমাদের চারটে গরু আছে বা তিনটে গরু আছে, বলেছিল কিছু একটা। তো যে ক্যান্ডিডেটটির বাড়ির বাবার চার বিঘে জমি থাকবে বা তিনটে বা চারটে গরু থাকবে, সে তার ফ্যামিলির মেয়েকে কলেজে পড়াতে পারবে না, এটা কিন্তু বিশ্বাসযোগ্য নয়। আসলে সে ফেসে গেছে। সে বলেছিল, ভেবেছিল এখানেই শেষ হবে, কিন্তু তার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু তাকে ধরে দিল যে না, এর কিন্তু ক্ষমতা আছে, কিন্তু এ মিথ্যে কথা বলেছে। তো সেক্ষেত্রে গিয়ে তখন যখন তাকে চার্জ করা হলো সে তখন ভেঙে পড়লো। তো এই জিনিসটা ভুলটা করো না, তোমার মধ্যে যা আছে কোয়ালিটিস তুমি সেটা শো করো, তুমি তাও পাবে, কনফিডেন্ট থাকো শুধু। বরঞ্চ এটা ভালো, তুমি রিসেন্টলি যেটা নিয়ে পড়ছো সেটা নিয়ে যদি প্রশ্ন দশটা করে তার মধ্যে তুমি ছটা পারবে, চারটে পারবে না। কিন্তু এইচএস লেভেলে যদি ভেতর থেকে করে তুমি হয়তো দশটার মধ্যে তিনটে পারবে, সাতটা পারবে না। সো don't worry, তোমরা যা নিয়ে পড়াশোনা করছো, যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছো সেই সাবজেক্টটাকেই বলো যে আমি এই নিয়ে পড়াশোনা করছি। ওকে, তো হয়ে গেল। এবার নেক্সট হচ্ছে অনেকের মধ্যেই ব্যাপার আছে যে স্যার আমি ইতিহাস নিয়ে পড়েছি কি করে কাজে লাগাবো, ইংলিশ নিয়ে পড়েছি কি করে কাজে লাগাবো, ইংলিশ তো আমি বুঝতেই পারছি না যে আমাকে প্রশ্ন করতে পারে যে আপনি ইংলিশে অনার্স করেছেন তাহলে এখানে কেন, পুলিশে কেন? কোনো কাজই ছোট নয়, সব কাজ সমান আমার কাছে। হ্যাঁ, হয়তো আজকে আমি কনস্টেবলে আছি, আমি কোনোদিন এরপরে আমি কোথায় যেতে পারি, আমি এরপরে এসআই হতে পারি, হ্যাঁ ডিএসপি হতে পারি, খুব ভালো কথা। কিন্তু যদি কনস্টেবলেও থাকো তুমি, তুমি গ্র্যাজুয়েশন করেছো ইংলিশ অনার্স নিয়ে, তো সো what, তাতে কি হয়েছে? তুমি ইংলিশটাকে তো কাজে লাগাতে পারবে এখানেও। কিভাবে কাজে লাগাতে পারবে? তুমি একজন ফরেন কান্ট্রির লোকের সাথে তুমি কথা বলতে পারবে, তুমি অফিসিয়াল যদি কোনো কাজ তোমাকে দায়িত্ব দেওয়া হয়, তোমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি তোমাকে দায়িত্ব দিয়ে থাকেন, তুমি সেই কাজগুলো অনায়াসে করতে পারবে, তাই না? তো তুমি অতএব আমার এডুকেশনাল কোয়ালিফিকেশান যদি বেশি থাকে তাহলে কিন্তু আমি এটা করতে পারবো না, এরকম কোনো ব্যাপার নেই। কারণ তোমাকে যদি বলা হয় যে আপনি তো এই পদের জন্য অতিরিক্ত যোগ্যতা অর্জন করেছেন, না স্যার আমি অতিরিক্ত যোগ্য বলে মনে করি না, আমি নিজেকে খুব ভালোভাবে এই পদের জন্য যোগ্য মনে করি। কেন? কেন কি মাধ্যমিক লেভেলের পরীক্ষা, আমি তো মাধ্যমিক পাস, তার মানে আমি যোগ্য, আমি এইচএস পাস মানে আমি ভালোভাবে যোগ্য, আমি গ্র্যাজুয়েশন মানে আমি খুব ভালোভাবে এই পদের জন্য যোগ্য, তাই স্যার আমার মনে হয় আমি এই কাজটা করতে পারবো, ঠিক আছে? তো এটা তোমাদের উত্তর হওয়া উচিত। কিন্তু আর একটা প্রশ্ন সাথে সাথে ক্রস করতে পারেন, তাহলে আপনি এই ইংলিশটা নিয়ে যে পড়েছেন একটা ভালো ল্যাঙ্গুয়েজ, তো এটাকে আপনি কিভাবে তাহলে এখানে অ্যাপ্লাই করবেন, মানে আপনার জবের ক্ষেত্রে কিভাবে কাজে লাগাবেন, তো এটাও বলে দিলে। আচ্ছা যদি বলা হয় তাহলে আপনি ইংলিশ নিয়ে কেন পড়লেন, আপনি যদি কনস্টেবলই হবেন বা পুলিশে জব করবেন তাহলে ইংলিশ নিয়ে পড়া তো দরকার ছিল না। তখন উত্তর কি হতে পারে যে স্যার ইংলিশ সাবজেক্টটা বা যে কোনো, সেটা হিস্ট্রি হতে পারে, জিওগ্রাফি হতে পারে, ইঞ্জিনিয়ারিং হতে পারে, যেটাই হোক না কেন, তাহলে উত্তর হবে স্যার এই বিষয়টা আমার ভালো লাগে, পড়তে ভালো লাগে, বিষয়টার প্রতি আমার ন্যাক আছে, কিন্তু আমার কাজের ক্ষেত্রে আমার পুলিশের প্রতি বা দেশ সেবার প্রতি কিন্তু আমার ন্যাক বেশি, তাই আমি পড়েছি ওই সাবজেক্টটা নিয়ে, কিন্তু কাজ করতে চাই দেশের জন্য, সমাজের জন্য, তাই স্যার আমি জ্ঞান বাড়ানোর জন্য ওই সাবজেক্টটা নিয়ে চুজ করেছি, কিন্তু জবের ক্ষেত্রে আমি স্যার এই সেক্টরটা চুজ করেছি, ঠিক আছে? তো ওটার সাথে এটা কোনো সম্পর্ক নেই, তোমার ভালো লাগে বলে তুমি সায়েন্স পড়েছো, কিন্তু তুমি হতে চাও পুলিশ, ঠিক আছে? তো কোনো রকম মিথ্যে নয়, ভয় নয়, সংকোচ নয়, তুমি যেটা সেটা বলো, দেখবে তুমি হাসি মুখে বেরোবে এবং তোমার ইন্টারভিউ ভালো হবে। ওকে, চলো সঙ্গে থেকেও, নেক্সট ক্লাসে দেখা হচ্ছে আবার। যারা নতুন আছো সাবস্ক্রাইব করে নাও, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আমি এরপর দিন ড্রেস কোড নিয়ে তোমাদের সাথে আলোচনা করবো। ওকে, টাটা।